নমস্কার বন্ধুরা, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। তো বন্ধুরা, আমি অলরেডি অযোধ্যা ধামে দাঁড়িয়ে আছি, অযোধ্যা নগরীতে। তো আপনাদেরকে আগের ভিডিওতে আমি যেমন বলেছিলাম যে অযোধ্যা ধাম যাব আমি, তাই আমি অযোধ্যা ধামে চলে এসেছি। তো গুরুজনদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কলকাতা থেকে অযোধ্যা ধাম কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন এবং আপনারা ভান্ডারির খাবার কখন কখন পাবেন এবং সন্ধ্যা আরতি দেখার জন্য আপনাদেরকে কোন সময় কোথায় যেতে হবে, সম্পূর্ণ জানকারি আমি দিব এই ভিডিওতে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অযোধ্যা নগরীর ব্যাপারে সমস্ত কিছু জানার জন্য আপনারা অযোধ্যা যে ধাম প্লেলিস্ট আছে আমার, সেই অযোধ্যা ধাম প্লেলিস্টটা অবশ্যই ওপেন করে দেখতে পারেন, সমস্ত তথ্য এতে পেয়ে যাবেন অযোধ্যা ধামের ব্যাপারে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, কলকাতা থেকে অযোধ্যা ধামে যাওয়ার জন্য দুটো গাড়ি কলকাতা থেকে ছাড়ে। সেই দুটো গাড়ি হলো জাম্বু তাওয়াই এক্সপ্রেস আর একটা হচ্ছে দুন এক্সপ্রেস। এই দুটো গাড়ি কিন্তু কলকাতা থেকে সরাসরি একদম অযোধ্যা ধামে চলে যাচ্ছে। আচ্ছা, এইটা হলো সরাসরি যাওয়ার জন্য রুট। আর যে রুট হাওড়া থেকে যেগুলো গাড়িগুলো যাচ্ছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হাওড়া থেকে এই গাড়িগুলো যাচ্ছে, এই চারটা গাড়ি হাওড়াতে যাবে, তবে সপ্তাহে সব দিন যায় না, এগুলো সপ্তাহে দুদিন চার দিন করে আছে। তো আপনারা এই স্ক্রিনশট দেখে করে যেতে পারবেন। এটা হাওড়া থেকে যাচ্ছে। তো আমি যাত্রা করলাম হাওড়া থেকে। তো চলুন এবার যাত্রা করা যাক, অযোধ্যা ধাম কীভাবে যাব সম্পূর্ণ গাইড আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি যে ট্রেনে ভ্রমণ করব সেই ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে চলে এসছে। তো আমি হাওড়াতে এগারো নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এই হলো ট্রেন উপাসনা এক্সপ্রেস। আর আমি এই এক্সপ্রেসের ভেতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ভেতরটা কীরকম। আমি তো স্লিপার ক্লাসে এখন যাত্রা করব, তাই ভেতরটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন ট্রেনের মধ্যে প্রবেশ করা যাক। এটা হলো ট্রেনের স্লিপার ক্লাস। তো আমি স্লিপার ক্লাসে উপরের সিটটা নিয়েছিলাম। তো ভ্রমণ করার সময় আমি সবসময় কিন্তু উপরের সিট নিই, এই জন্য উপরের সিট নিই। উপরের সিট নিলে আপনি নিশ্চিন্তে বসতে পারবেন, আর নিচের সিট নিলে অনেকেই বসতে চাইবে বা অনেক সময় ভিড় বেশি থাকলে বসতে চাইবে। তো দেখুন, এই যে স্লিপার ক্লাস, খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে ট্রেনটা, আর দেখে মনে হচ্ছে বগিটা নূতন, তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। চলুন এবার আমি আপনাদেরকে একটু বাথরুমটা দেখানোর চেষ্টা করব, বাথরুমগুলো কীরকম।
তো বাথরুম খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পেলাম। তো চলুন বন্ধুরা, আমি ট্রেনে সফর করছি আর মোটামুটি দু এক কিলোমিটার আছে আমার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। তো আমি অলরেডি এখন ট্রেন থেকে নামার প্রস্তুতি হচ্ছি। তো আমি নামবো হচ্ছে সুলতানপুর, সুলতানপুর জংশনে আমি নেমে যাব। তো চলুন সুলতানপুর জংশনের বাইরেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, অলরেডি আমি সুলতানপুর যে রেলওয়ে স্টেশন তার বাইরে আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। সুলতানপুর রেলওয়ে স্টেশনের একদম বাইরে এসে আপনারা অটো বা টোটো পেয়ে যাবেন। দশ টাকা কুড়ি টাকা এরকম ভাড়া নেই আপনার সময় অনুযায়ী। তো আমি সরাসরি অটো ধরে করে আমি চলে এলাম বাস স্ট্যান্ডে। এই দেখুন বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর এখন সময় কমসে কম পাঁচটা চল্লিশ হয়েছে। এই বাসে করে আমি সোজা একদম চলে যাব অযোধ্যা ধামের যে বাস স্ট্যান্ড আছে সেখানে চলে যাব। তো বাসে অলরেডি আমি উঠে পড়েছি। আর এই বাসে আটানব্বই টাকা টিকিট নিল, বাসের মধ্যেই টিকিট পাওয়া যায়। তো আটানব্বই টাকা টিকিট নিল। তো চলুন কতক্ষণ যেতে হয় আর কটার সময় আমি সেখানে পৌঁছাই সম্পূর্ণ জার্নি আমার আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, ঘড়ির কাঁটাতে প্রায় সাড়ে সাতটা বাজে, সকাল সাড়ে সাতটা। তো আমি অলরেডি অযোধ্যা ধামের যে বাস স্ট্যান্ড সেই বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে অযোধ্যা ধামের বাস স্ট্যান্ড এখানে। তো এখান থেকে আমি অটো ধরে নেব। তো অটোওয়ালাকে আমি বললাম, তো অটোওয়ালা অযোধ্যা ধামে নিয়ে যাবে, বলছে তিরিশ টাকা ভাড়া বলছে। তো অনেক সময় এটা বেশিও নিতে পারে, দশ টাকা আবার কমও নিতে পারে। তো এখন সকালের সময় ভিড় কম ছিল, তাই আমি সোজা চলে এলাম অযোধ্যা ধামে। বন্ধুরা, আমি যে সময় এসেছিলাম তখন তো প্রাণ প্রতিষ্ঠার সময়, মাত্র আর কয়েকদিন বাকি ছিল মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হওয়ার জন্য। তাই রুম আমি অনেক খুঁজেছিলাম, রুম পাওয়া যাচ্ছিল না। তো রুম এখানে জানা গেল এসে করে যে রুম অ্যাভেলেবেলই পাওয়া যায়, যেহেতু এখন প্রাণ প্রতিষ্ঠা হওয়ার সময় একটা মন্দিরে, তাই রুম পাওয়া যাচ্ছিল না। তো অবশেষে আমি একটা রুম নিয়ে নিলাম। তো এই রুমে আমি যে রুম নিয়েছিলাম এই ঘরের মধ্যে, তো এই রুমের ভাড়া তিনশো টাকা আমার কাছে নিয়েছিল। আর বিশেষ করে এর থেকে কমও আপনারা রুম পেয়ে যাবেন। আর গদ্দা সিস্টেম, বাগেশ্বর ধামে যে গদ্দা দেখেছিলাম, অযোধ্যা ধামেও কিন্তু সেরকম গদ্দা সিস্টেম একশো টাকায় পাওয়া যায়। তো এই দেখুন আরেকটা রুম দেখাচ্ছি, এই রুমের ভাড়া কিন্তু ওর থেকেও কম, তিনশো টাকা থেকেও কম। তো আপনারা রুমের, আমি বাজেটের ব্যাপার আর ডিটেলসে কিছু বলছি না, এই জন্য রুমের আপ ডাউন কিন্তু হতেই থাকে এখানে রেট এই সময় অনুসারে। তো আপনারা এসে দেখে নিজে দেখে শুনে রেট দাম দর করে একদম রুম নিয়ে নিতে পারেন। তাই রুমের ডিটেলসে আর বেশি কিছু বললাম না আমি। তো চলুন, রুমের ব্যবস্থা তো থাকার ব্যবস্থা হয়ে গেল, অ্যাভেলেবেল রুম আপনারা এখানে পেয়ে যাবেন। আর এবার খাবার ব্যবস্থাটা আপনাদেরকে কিছু বলে দিই। বন্ধুরা, অযোধ্যা ধামে কিন্তু ভান্ডারির খাবার খুব ভালো। তো ভান্ডারির খাবার খেতে হলে আপনাদেরকে এই স্থানে আসতে হবে। তার আগে আমি আপনাদেরকে প্রভু শ্রী রামচন্দ্রের যে মন্দির সেটা আমি আপনাদেরকে দূর থেকে একটু জুম করে দেখিয়ে দিই। এই দেখুন প্রভু শ্রীরামচন্দ্র ভগবানের মন্দির এটা। আর এই মন্দিরে এখন বর্তমানে প্রবেশ নিষিদ্ধ এবং ফটো তোলাও নিষিদ্ধ আছে, তাই আমি ওখানে ফটো তুলতে পারলাম না, ভিডিও করতে পারলাম না। তো আমি আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। তো ভান্ডারি খাবার খেতে হলে আপনারা এই স্থানে চলে আসবেন, এখানে একটা কাউন্টার আছে।
ওই কাউন্টারে আপনারা কিন্তু কুপন সংগ্রহ করতে পারবেন ফ্রিতে, বিনামূল্যে খাবার পাওয়া যায়। এবং ওই কুপনের নাম, আধার কার্ড নম্বর, অ্যাড্রেস, কতজন আছেন তাদের নাম লিখে করে কিন্তু ওরা ওখানে স্ট্যাম্প মেরে দেবে। সেইটা কিন্তু এই যে মন্দির দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দূর থেকে আপনারা যদি না বুঝতে পারেন তার জন্য আমি দেখালাম, এই মন্দিরের চূড়ায় কিন্তু স্বর্ণ লাগানো আছে। এই মন্দিরের নিচেই কিন্তু ভান্ডারির খাবার পাওয়া যায় এবং সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। খুব ভালো খাবার আপনারা পেয়ে যাবেন। চলুন আমি আপনাদেরকে কুপনটা একটু দেখিয়ে দিই, আর খাবার কীরকম পাবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ওখানে লাইনে বসে আপনারা খাবার খেতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা বাইরের খাবার খেতে পারেন, বাইরে অনেক হোটেল পেয়ে যাবেন বাইরের খাবার খাওয়ার জন্য। তো থাকা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। এরপরে কত টাকা খরচা করে আপনি কলকাতা থেকে অযোধ্যা ধামে আসবেন তার ব্যাপারে আমি সম্পূর্ণ লাস্টে, ভিডিওর লাস্টে আলোচনা করব। কিন্তু এখন দর্শন স্থানের নামগুলো আমি আপনাদেরকে বলে দিই। সরযূ নদী, সরযূ নদীর তীরে আরতি দেখার জন্য আপনারা চলে যাবেন, সন্ধ্যা ছটার আগেই পৌঁছে যাবেন, পৌঁছানোর চেষ্টা করবেন। অযোধ্যা ধাম থেকে মাত্র দশ টাকা বিশ টাকা ভাড়ার মাধ্যমে পৌঁছে যাবেন আপনারা টোটো ভাড়া করে, কারণ সময় অনুযায়ী ওরা ভাড়া নেয়, তো আপনারা সেটা দরদাম করে চেপে যাবেন। তো এখানে দর্শন স্থান হলো সরযূ নদী, তার তীরে আপনাদেরকে যেতে হবে, কনক ভবন যেতে হবে, আর হনুমান গড়ি যেতে হবে এবং দশরথ মহল যেতে হবে। তো এই যে দর্শন স্থানের নামগুলো বললাম, যদি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দর্শন করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে অযোধ্যা ধাম যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো চলুন আমি এই মুহূর্তে আপনাদেরকে সরযূ নদীতে নিয়ে যাব, যেখানে ভগবান শ্রী রামচন্দ্র ভগবান জল সমাধি নিয়েছিলেন। তো সেই সরযূ নদীতে আমি আপনাদেরকে নিয়ে যাব এবং আরতি দেখানোর চেষ্টা করব। তো চলুন সরাসরি চলে যাই সরযূ নদীতে।
বন্ধুরা, Kolkata থেকে অযোধ্যা ধাম যাওয়ার জন্য কত টাকা খরচা হবে চলুন ডিটেলসে আপনাদেরকে বলে দিই। আপনারা যদি সুলতানপুর দিয়ে যেতে চান তাহলে হাওড়া থেকে সুলতানপুরে যাওয়ার জন্য রিজার্ভেশনে স্লিপার ক্লাসে ভাড়া চারশো আশি টাকা বর্তমানে আছে এবং সুলতানপুর স্টেশন থেকে বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য কুড়ি টাকা ভাড়া লাগবে এবং বাস স্ট্যান্ড থেকে সুলতানপুর বাস স্ট্যান্ড থেকে অযোধ্যা ধাম বাস স্ট্যান্ড যাওয়ার জন্য আপনাদেরকে খরচা হবে আটানব্বই টাকা এবং অযোধ্যা ধাম বাস স্ট্যান্ড থেকে অযোধ্যা ধাম মানে রাম জন্মভূমিতে যাওয়ার জন্য আপনাদের খরচা হবে তিরিশ টাকা অটো ভাড়াতে লাগে। তো আপনারা এই ভাড়ার ডিটেলস দেখে নিন। আপনারা যদি সুলতানপুর দিয়ে যান তাহলে আপনাদেরকে ছশো আঠাশ টাকা টোটাল ভাড়া পড়ছে। তো বন্ধুরা, আপনারা যদি Kolkata স্টেশন থেকে অযোধ্যা ধামে যেতে চান সরাসরি যে দুটো ট্রেনের স্ক্রিনশট আমি আপনাদেরকে দিয়েছিলাম, তো সেই এক একটা ট্রেনে আপনাদেরকে টিকিটের প্রাইস পড়বে স্লিপার ক্লাসে চারশো চল্লিশ টাকা, আরেকটা ট্রেনে পড়বে চারশো পঁয়তাল্লিশ টাকা। তো আপনাদেরকে দুটো পথের ব্যাপারে আমি বলে দিলাম, একটা সরাসরি Kolkata থেকে অযোধ্যা ধাম যাওয়ার জন্য, আরেকটা হাওড়া স্টেশন থেকে সুলতানপুর দিয়েও যাওয়া যায়। তো আমি দুটো পথে আপনাদেরকে বললাম। তো ভিডিও কেমন লাগলো, ভিডিও যদি ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীরাম। আর যদি আপনাদেরকে আমার চ্যানেলের ভিডিওগুলো সম্পূর্ণ ভালো লেগে থাকে, যদি আমার চ্যানেল কন্টিনিউ আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, না হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না। তো সবাই ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখা হবে আবার নতুন একটা ভিডিও।